ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ। এটি শুধু একটি সমাধিসৌধই নয়, এটি বাঙালির ইতিহাস, সংস্কৃতি ও সংগ্রামের নীরব সাক্ষী। সেই পবিত্র স্থানে এবার যুক্ত হলো একটি নতুন নামের, তিনি হলেন ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা শহীদ শরীফ ওসমান হাদি। এই সমাধিসৌধে যারা শায়িত তারা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে জাতির পথ চলায় গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। এই সমাধিসৌধে সর্বমোট ছয়জন ব্যক্তি রয়েছেন, যার প্রধান রয়েছেন কবি কাজী নজরুল ইসলাম এবং সর্বশেষ শরীফ ওসমান হাদি। আসুন জেনে নেওয়া যাক কোন ছয়জনকে এই নজরুল সমাধিসৌধে কবর দেওয়া হয়েছে। প্রথমেই রয়েছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমরা জানি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহ, মানবতা ও অসাম্প্রদায়িকতার বজ্র কণ্ঠস্বর গর্জে তুলেছিলেন। শিল্পাচার্য জয়নুল আবেদিন, দুর্ভিক্ষের চিত্রে যিনি তুলে ধরেছিলেন মানুষের কান্না ও লড়াই। তিন নম্বরে আছেন জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান, রং ও রেখায় যিনি জাতীয় পরিচয় এঁকেছিলেন। চতুর্থ কবরটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর মুজাফফর আহমদ চৌধুরী স্যারের, শিক্ষাবিদ ও চিন্তাবিদ হিসেবে যার অবদান অনস্বীকার্য। পঞ্চমে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর আব্দুল মতিন চৌধুরী, ভাষা আন্দোলন ও শিক্ষাক্ষেত্রে অনন্য ভূমিকার জন্য তিনি রয়েছেন স্মরণীয়। এই পাঁচজনের পাশে এবার যুক্ত হলেন শহীদ শরীফ ওসমান হাদি ভাই, যিনি একজন আন্দোলনকারী, সংগঠক এবং প্রতিবাদী কণ্ঠ।